হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো গত রোববারে আমরা Class 5 শেখার সেতু আমাদের পরিবেশ বইয়ের ভৌত পরিবেশের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তারও আগের সপ্তাহে আমরা Manabdeho এর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো, এই ভিডিওর আই বাটনে ক্লিক করে অথবা নিচে ডেসক্রিপশানে গিয়েও সেই ভিডিও লিঙ্ক পেয়ে যেতে পারো। আজকে আমরা Class 5 শেখার সেতু আমাদের পরিবেশ বইয়ের নমুনা প্রশ্ন ১ নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের আমাদের পরিবেশ বইয়ের পৃষ্ঠা 18-তে আছে। তোমরা তোমাদের বই খাতা নিয়ে প্রস্তুত হয়ে নাও, প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করব। আর এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের বিষয়। দেখো, একের দাগ বলছে ঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের এক, একের দাগের এক কি বলছে? চামড়ার নিচে ফুলে থাকা নলের মতো অংশগুলি হলো ধমনী, শিরা, মাংসপেশি না নার্ভ? তো দেখো ধমনী কিন্তু কি হয়, ধমনী একটু চামড়ার ভেতরের দিকে থাকে, তাই দেখা যায় না। তাহলে এখানে নলের মতো ফুলে থাকা অংশগুলো যেগুলো দেখা যায় সেগুলো আসলে কি, সেগুলো কিন্তু শিরা, ধমনী নয়। তারপর দেখো একের দাগে 2 বলছে সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয় যে পাম্পের মতো যন্ত্র সেটি হলো, সেটি কি হবে? সেটি হবে হৃৎপিণ্ড। তারপর শামুকখোল হলো এক ধরনের পাখি, শামুকখোল হলো এক ধরনের পাখি। তারপরে একের থেকে 4 দেখো, একটি মেরুদণ্ড প্রাণী হলো কি হবে? কেঁচো, কেন্ন, টিকটিকি না শামুক? তো দেখো এখানে কেঁচো, কেন্ন আর শামুক কিন্তু অমেরুদণ্ডী, তাহলে মেরুদণ্ডী কোনটা হবে? টিকটিকি, অর্থাৎ অপশান গ। তারপরে দেখো একের থেকে 5 বলছে একটি বন্য পশু হলো, বন্য পশু মানে যেগুলো পোষ মানে না, কি হবে? হরিণ, গরু, ছাগল না মোষ? তো এখানে কোনটা হবে? হরিণ হবে, কারণ হরিণ বাদে বাকিগুলো কিন্তু পোষ মানে। তো আশা করি একের দাগের উত্তরগুলো তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো কি আছে, দুয়ের দাগ বলছে শূন্যস্থান পূরণ করো। দুয়ের দাগের 1, হৃৎপিণ্ডের শব্দ শোনার যন্ত্রটির নাম। হৃৎপিণ্ডের শব্দ শোনা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্টেথোস্কোপের সাহায্যে। তাহলে এখানে কি হবে? এখানে হবে স্টেথোস্কোপ। তারপরে বলছে দেখো দুইয়ের দাগের 2, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে হাড়ের সংখ্যা, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে হাড়ের সংখ্যা কতগুলো থাকে? 206টি। তারপর দুইয়ের দাগে 3 বলছে দোআঁশ মাটিতে ড্যাশ আর কাদার ভাগ প্রায় সমান থাকে। তাহলে দোআঁশ মাটিতে কি আর কাদার ভাগ সমান থাকে? বালি আর কাদার ভাগ। তাহলে এখানে শূন্যস্থানে বসবে বালি। তো আসলে তোমরা দুইয়ের দাগে প্রশ্ন উত্তরগুলো বুঝতে পারলে। এরপর দেখো কি আছে, এরপর তিনের দাগে বলছে ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। তিনের দাগের 1, ব্যাঙের গায়ে আঁশ থাকে। তো দেখো এই উত্তরটি কী হবে? এই উত্তরটি নিশ্চয়ই ভুল হবে, কারণ ব্যাঙের গায়ে কি আঁশ বা কিছুই থাকে না। তাহলে তিনের দাগের 1 ভুল হবে, তাহলে তিনের দাগের একের পাশে আমরা কি করব? কাটা চিহ্ন দেবো। তারপর কি বলছে দেখো তিনের দাগের 2, জীব একটা পেশি। হ্যাঁ ঠিক, জীব একটা পেশি, তাহলে এটা ঠিক বাক্য, তাহলে এর পাশে আমরা টিক চিহ্ন দেবো। তারপর তিনের দাগে 3 দেখো বলেছে এঁটেল মাটির জলধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। হ্যাঁ এটাও ঠিক, এঁটেল মাটির জলধারণ ক্ষমতা সবথেকে বেশি হয়, তাহলে এর পাশে কি চিহ্ন দেবো আমরা? ঠিক চিহ্ন বা রাইট চিহ্ন দেবো। তারপর তিনের দিকে 4 বলছে চড়াই, কাক পাখিগুলো সহজেই পোষ মানে না। চড়াই, কাক এটা কিন্তু বন্য পশু বা পাখি, তাই এদের কিন্তু সহজে পোষ মানানো যায় না। তাহলে এটা কী হচ্ছে? এটা ভুল বাক্য, তাহলে এর পাশে আমরা কাটা চিহ্ন দেবো।
তো আশা করি তোমরা তিনের দাগের উত্তরগুলো বুঝতে পারলে। এরপর দেখো চারের দাগে বলেছে একটি বাক্যে উত্তর দাও। চারের দাগের ১, মেলানিন আমাদের কি উপকার করে? উত্তর, চামড়ার মেলানিন সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। তারপর চারের দিকে ২ বলেছে মানুষের শরীরের কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টি রয়েছে তার নাম লেখো। কী হবে এর নাম? উত্তর, মানুষের শরীরে কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টি রয়েছে তার নাম ফিমার। তারপর দেখো চারের দিকে ৩ বলছে কম্পোস্ট কি জাতীয় সার? উত্তর, কম্পোস্ট এক ধরনের জৈব সার। তারপরে কি বলছে চারের দাগে ৪, জলে পাওয়া যায় এমন দুটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। উত্তর কি হবে? উত্তর হবে জলে পাওয়া যায় এমন দুটো মেরুদণ্ডী প্রাণী হলো মাছ ও ব্যাঙ। তো চারের দাগের উত্তরগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপর চলো এরপরে দেখা যাক কি আছে। পাঁচের দাগ বলেছি একটি বা দুটি বাক্যে উত্তর দাও। পাঁচের দাগের ১, শরীরের চামড়াকে কেন বর্মের সঙ্গে তুলনা করা হয়? উত্তর, বর্ম শরীরকে অস্ত্রের আঘাত থেকে রক্ষা করে, তেমনি চামড়া শরীরকে বাইরের আঘাত ও সূর্যের অদৃশ্য ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে, তাই শরীরের চামড়াকে বর্মের সাথে তুলনা করা হয়েছে। এরপর দেখো ৫ থেকে ২ বলছে সারা শরীরে রক্ত যাওয়ার প্রয়োজন কি? উত্তর, সারা শরীরে রক্ত যাওয়া প্রয়োজন কারণ রক্ত সারা শরীরে অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়। তারপর ৫ থেকে ৩ বলছে মানুষ বিভিন্ন পশুদের পোষ মানায় কেন? উত্তর, মানুষ বিভিন্ন পশুদের পোষ মানায় কারণ পশুদের পোষ মানাতে পারলে অনেক সুবিধা পাওয়া যায়, যেমন কোনো প্রাণী থেকে ডিম পাওয়া যায়, আবার কোনো প্রাণী থেকে দুধ বা মাংস ইত্যাদি পাওয়া যায়। তারপর দেখো কি আছে। এরপর ছয়ের দাগ বলছে দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও, অর্থাৎ আগের থেকে উত্তরগুলো একটু বড় করে লিখতে হবে। ছয়ের দাগের ১ বলছে আমাদের শরীরের অস্থিসন্ধি না থাকলে কি সমস্যা হতো? উত্তর, হাড় হলো অস্থি আর জোড় হলো সন্ধি, হাড়ের জোরকে বলে অস্থিসন্ধি। তো এই হাড়ের জোর বা অস্থিসন্ধি না থাকলে আমাদের যে যে অসুবিধাগুলি হতো তা হলো ১, আমরা আঙুলের সাহায্যে লিখতে পারতাম না। ২, হাতের সাহায্যে কোনো কিছু ধরতে, নিতে বা দিতে পারতাম না। ৩, হাত ভাঁজ করে খাবার মুখের কাছে আনতে পারতাম না। ও ৪, পা ভাঁজ করে হাঁটতে বা দৌড়তে পারতাম না। এরপর দেখো কি আছে। এরপর বলছে ছয়ের দাগে ২, পেশির কাজ কি? উত্তর, কোনো কাজ করতে হাড়কে সাহায্য করাই হলো পেশির কাজ, যেমন কিছু টানতে গেলে, লিখতে গেলে, খেলতে গেলে, এমনকি দেখার জন্য পেশির সাহায্য লাগে। তারপর দেখো ছয়ের দাগে ৩ বলছে পুকুরে কি কি জিনিস ফেললে পুকুরের জল দূষিত হয়? উত্তর, পুকুরের জলে গবাদি পশু স্নান করালে, মলমূত্র ত্যাগ করলে, বাড়ির আবর্জনা নিকাশি জল পুকুরের জল দূষিত হয়। তারপর দেখো ছয়ের দিকে ৪ বলছে মানুষ বিভিন্ন পশুদের পোষ মানায় কেন? এই প্রশ্নটা আগেও ছিল কিন্তু সেটা আমরা ছোট করে গেছিলাম, এবার কি করবো একটু বড় করে লিখবো। উত্তর দেখো, মানুষ বিভিন্ন পশুদের পোষ মানায় কারণ পশুদের পোষ মানাতে পারলে অনেক সুবিধা পাওয়া যায়, যেমন হাঁস বা মুরগি পোষ মানাতে পোষ মানালে তাদের থেকে ডিম ও মাংস পাওয়া যায়। আবার গরু বা মোষ থেকে দুধ, মৌমাছি থেকে মধু পাওয়া যায়। আবার বলদ গরু মাঠে লাঙল টানে। কিছু প্রাণীদের আমরা যাতায়াতের কাজেও ব্যবহার করে থাকি। তাহলে আশা করি বুঝতে পারলে যে কেন মানুষ পোষ মানায়। মানুষের বিভিন্ন কাজের সুবিধার জন্যই কিন্তু মানুষ বিভিন্ন পশু পাখিদের পোষ মানিয়ে থাকে। তো আশা করি তোমরা আজকের ভিডিওর উত্তরগুলো বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।